Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আবারও বিএলআরও অফিসে তুলকালাম। একটি জায়গাকে কেন্দ্র করে দুই পক্ষ তাদের বলে দাবি করেন। ঘটনাকে কেন্দ্র করে অফিসের মধ্যেই চলল সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে বুধবার হরিহরপাড়া বিএলআরও অফিসে। জানা যায়, হরিহরপাড়া থানার হামদিলপাড়া এলাকায় সপেরা বেওয়া নামের এক মহিলা তার 63 শতক জমি আব্দুল রাজ্জাকের কাছ থেকে কিনেছেন বলে দাবি করেন এবং তার নামে জমির দলিল রয়েছে। এই একই জমি সপেরা বেওয়ার মেয়ে হানুফা বিবি ও নাতি সেলিম বাদশাহ তার বলে দাবি করেন। এই নিয়ে শুরু হয় উত্তেজনা। সেখান থেকে বিএলআরও অফিসে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ।
আরে ওখানে অফিসে কাজ চলো যাওয়া আসা এমনি জমি বেচা কেনার ব্যাপারে কার কি জমি সঠিক কিনা সঠিক তাই জানলো। জানার পর যেমনই বাড়িয়েছি কিছু গুন্ডা আলাদি আলাদি বলে একটা ছেলে আর রাজ্জাক বলে ছেলে, দুই ব্যক্তি, হ্যাঁ কেতাবের মারেনি, ওরা আন্ডা পান্ডা নিয়ে এসে আমাকে মেরেছে এই অফিসের মধ্যে। হ্যাঁ, প্রায় অফিসে জানে জমির ব্যাপার, জমির মাছ জমি আমার বেটা কিনে আর ওরা আগে কিনেছে তাই বলছে। সে কাগজ বুঝাবুঝি করে আবার বাইরে চলে এলো, এক মাস টাইম নিল অফিসে, টাইম নেওয়ার পরে যেমন বাড়ি এসেছে অমনি অমনি মারতে লেগেছে। জমিটা ছিল আমার মার সব, হ্যাঁ সব মরেলার নামে সে কিনেছে, আমার বেটা কিনেছে, হ্যাঁ সেলিম বাদশা। সেই জমি এখন বলছে যে আমরা আগে কিনেছি, আমরা জানি না কিনেছে কি কিনেছে। আমার মা বলছে কি বেচিনি, হ্যাঁ, আর আমিও জানি না। আর ওরা বলছে রাজ্জাক বলছে যে আমি কিনেছি ও পাথরঘাটা রাজ্জাকের হাত চালা ফেলা গোটা কুড়িটা আইনেছে, আইনে মারামারি মাস্তান লিয়েছে, আমাকে মারিয়ে মুখ ফুলিয়ে দিল, দাঁত দিয়ে এখন লোক কি মেরেছে, আমাকে একা মেরেছে। হ্যাঁ, আমি এখন থানায় যে ডায়েরি দেবো, হ্যাঁ কেস করবো। নাম জয়নাল আবেদিন মন্ডল, ছেলের নাম হচ্ছে সেলিম বাদশা।
ঝামেলা এমন কিছু এলায় একটা জমি জায়গার ব্যাপার, জমি বিক্রি করে দিয়েছে, দিয়ে সেই জমি ডুপ্লিকেট করে আবার ছেলেকে রেজিস্ট্রি করে দিয়েছে। পয়লে একটা গন্ডগোল।
কার জমি?
জমি দিয়ে বিচারদের স্ত্রীর বিক্রি করেছে রাজ্জাকের কাছে। রাজ্জাক সঠিক মূল্য টাকা দিয়ে জমিটা কিনেছে, না হলে 30 বছরের উপরে হবে। সেই জমিটা গন্ডগোল।
ওরা তো রেকর্ড দেখাচ্ছে,
ওরা রেকর্ড দেখাচ্ছে বলতে গেলে ওই ছেলের নামে আবার এরা রেকর্ডটা করেনি, ওরা জমিটা রেজিস্ট্রি করে নিয়েছে, লিয়ে রেকর্ডটা করেছে, ওইটা দেখাচ্ছে, কিন্তু মূল্য টাকা দিয়ে জমি কিনেছে।
একই জমি দুজনকে বিক্রি করছে।
হ্যাঁ, আগে ছেলেকে আগে জমি বিক্রি করে দেওয়ার পর ছেলেকে জমি রেজিস্ট্রি করছে।
বিক্রি করার পর আর ভাইপোকার মেয়েকে দিয়েছিল,
হ্যাঁ, মেয়েকে ভাই পাকার মেয়েকে জমি দিচ্ছে, কিন্তু জমি রেজিস্ট্রি লিজ্জ টাকা নিয়ে জমিটা বিক্রি করেছে রাজ্জাকের কাছে।
আচ্ছা, রাজা কে হচ্ছে আপনার?
গ্রামের লোক ভাই হয়েছে, আমরা দেখেছি জমি লিজ্জ টাকা দিয়ে কিনেছে জমি।
সে জমি কি আজকে অফিসে হিয়ারিং ছিল?
হিয়ারিং ছিল। এমনি তর্কাকিতে ধাক্কা ধাক্কি হয়েছে, এমন মারামারি হয়নি। না না, ফাটাফাটি হয়নি, এমনি ধাক্কা ধাক্কি হয়েছে, মারামারি এমন হয় না। তর্ক হজ করে এসেছি, সেই সব জমিটা এরকম করে ডুপ্লিকেট করছিস, এই লিয়া কথা কথি হয়েছে, একটু ধাক্কা ধাক্কি হয়েছে। মেলা মানুষ ছিল, মারামারি হতে দেয়।